ভাঙা চেয়ার টেবিলে বসে কি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখা ভুল বা স্বপ্ন দেখা যায়? আমাকে বলতেছে যে ভাঙা চেয়ার টেবিলে বসে পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখা যায় কিনা। আমি বলছি আরে গাধা, যারা ভাঙার চেয়ার টেবিলে বসে একমাত্র তারাই পাবলিকে পড়ার জন্য ডাইহার্ড চেষ্টা করা উচিত। ভাঙার চেয়ার টেবিলে তো পাবলিকের জন্য, পাবলিক বিশ্ববিদ্যালয়ে তো খরচ কম, পাবলিকে তো যারা লাখ লাখ টাকা কোটি কোটি টাকা তারা পড়ার জন্য এখানে আসে না। দেখো তুমি যদি চিন্তা করো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 4 বছর অনার্স করতে একাডেমিক খরচ লাগে মাত্র 40 থেকে 50 হাজার টাকা, 40 থেকে 50 হাজার টাকা, যেখানে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় লাগে এক একটা সেমিস্টারে লাগে 70,000 টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যে হলে থাকবা না, হলে থাকতে গেলে বছরে কত টাকা লাগে জানো? বছরে টাকা লাগে তোমার কত? বছরে টাকা লাগে 700-র মতো। কত? মাসে 700 না, বছরে একটা পেমেন্ট নিয়ে নেবে 700 টাকা। ফ্রি লাইব্রেরির সুযোগ, ফ্রি বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবার সুযোগ, বিভিন্ন সুযোগ রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আমি পড়ি, ঢাকা বিশ্ববিদ্যালয় বললাম, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে বললাম, 700 টাকা থাকতে পারবা। এমনিতে ঢাকার মধ্যে বা বিভিন্ন জেলায় এক মাস থাকতেই মাসে লাগে 2500 থেকে 3000 টাকা, 2500 থেকে 3000 টাকা। তাহলে তোমার যাদের ভাঙা চেয়ার আছে ভাই, তোমার ভরসায় হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়। তুমি ভাঙা চেয়ার নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ঠাই গুঁজে জীবন অনেক বড় হইতে পারবা, স্বপ্নগুলো পূরণ করতে পারবা, এখান থেকে তোমার স্বপ্নটাকে বড় দেখতে পারবা। তুমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ার তো টাকা নাই, তাহলে ভাঙা চেয়ার ইকুয়াল টু পাবলিক বিশ্ববিদ্যালয় হচ্ছে সমান সমান। তাহলে যাদের আছে ভাঙা চেয়ার, যাদের আছে ভাঙা চেয়ার, তাদের এই চেয়ারের একটা সিট লাগবে পাবলিক বিশ্ববিদ্যালয়, সেটা হোক ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, বিইউপি, মেডিকেল, ডেন্টাল, নার্সিং, যে কোনো জায়গায়। আমাদের যাদের ভাঙা চেয়ার, আমাদের একমাত্র অবলম্বন হচ্ছে এই পাবলিক বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়। তাই কখনো বলো না ভাই আমার আর্থিক সমস্যা, ভাই আমার বাবা কৃষক, ভাই আমার বাবা দিনমজুর, ভাই আমার বাবা চাকরি করে না, ভাই আমার বাবা রিক্সা চালক, ভাই আমার টাকা নাই, আমাদের অত ফ্যামিলি স্ট্যাটাস নাই, আমরা গ্রামে থাকি, আমরা কৃষিকাজ করি, আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখতে পারবো? তুমি জানোই না যে তোমার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় অপেক্ষা করছে। ইনশাল্লাহ তোমার জন্য অপেক্ষা করছে, তোমাকে তোমার এই আজকের অবস্থান থেকে এই উপরে নিতে হবে ইনশাল্লাহ। তুমি পারবাই এই উচ্চশিক্ষা গ্রহণের মধ্য দিয়ে, তোমার স্বপ্ন পূরণ করার মধ্য দিয়ে তুমি কিন্তু তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। তাই ভাঙা চেয়ার, আমার ফ্যামিলি স্ট্যাটাস কম, এগুলো কখনো আমাকে এক্সকিউজ দিবে না। তোমার জন্যই পাবলিক বিশ্ববিদ্যালয় তোমার জন্যই অপেক্ষা করছে, তোমাকে এটা পারতে হবে ইনশাল্লাহ। তুমি পারবা, পারবা ইনশাল্লাহ, তুমি পারবা।